তার মানে ভিটামিন ডি ছাড়া পুরুষ পুরুষ থাকবে না। মেয়েরা বললো আমরা নিরাপদ, তাই নাকি? তাহলে বলেন ইস্ট্রোজেন, মেয়েদের যে মেয়েলি হরমোন ইস্ট্রোজেন তৈরি হইতেও কোলেস্ট্রল এবং ভিটামিন ডি লাগবে। তারপর pregnancy hormone progesterone, oestrogen, progesterone, testosterone, cortisol, মানে এই যে হরমোনগুলো আছে সব কোলেস্ট্রল থেকে তৈরি হয়। ভিটামিন ডিও কোলেস্ট্রল থেকে তৈরি হয়। এইটাকে বলে প্রিকারসার। কি বলে? প্রিকারসার। মানে প্রিকারসার মানে কি? মানে হলো ধরেন এই যে বিল্ডিং তৈরিতে যেমন রড, সিমেন্ট, ইট, বালু, এটা হলো তার র মেটেরিয়ালস। তাহলে ভিটামিন ডি যে তৈরি হয় র মেটেরিয়ালস, সেটা হচ্ছে কোলেস্ট্রল। আর রান্না হয় সূর্যের আলো দ্বারা। ধরেন আপনি সবজি টবজি কিনছেন, কিনে এখন রান্না করছেন, তো রান্না করতে আগুন লাগবে। তা আপনি ধরেন সবজি কিনছেন, মাছ কিনছেন, কিনা আপনি মাছের তরকারি সবজি দিয়ে রান্না করছেন, তাই না? তার জন্য তেল লাগবে, মরিচ লাগবে, হলুদ লাগবে, লবণ লাগবে। তো এগুলোকে বলে ইনগ্রেডিয়েন্টস। আর তরকারিটা হলো আসল ডিশ, আর রান্নার জন্য লাগছে আগুন, তাপ। তো ভিটামিন ডি ওই কোলেস্ট্রল থেকে তৈরি হলো, তার জন্য আগুন লাগে, মানে তাপ লাগে, সূর্যের আলো লাগে, সূর্যের রশ্মি লাগে, ওটা হলো রান্নার জন্য লাগে। আর বিক্রিয়াগুলো শরীরের ভিতরে ঘটে, তারপরে ফাইনালি কিডনি থেকে ভিটামিন ডি তৈরি হয়। বুঝতে পারছেন? তাহলে এই জিনিসগুলো জানতে হবে। তো এখন আপনাদের বলতে পারেন যে আমরা তো ডাক্তারি পড়ি না, আমাদের কি এত কিছু জানার দরকার আছে? ওকে, আপনার জানার দরকার এটুকু আছে যে আপনার ভিটামিন ডি লেভেল কত এবং আপনার ভিটামিন ডি কিভাবে তৈরি হবে এবং আপনি রোদ্রে যাবেন এবং সেই সমৃদ্ধ খাবার খাবেন, এটুকু জানলে আপনার হবে। বাট যদি আপনি চিন্তা করেন যে না, আমি আরেকটু ভালো জানবো নিজের সম্পর্কে, স্বাস্থ্য সম্পর্কে, তাইলে এই যে শিখাইলাম এতে কি গুনাহ হবে?